শিক্ষাবর্ষে এসএসসি পরীক্ষায় তিনশো বিশ জন শিক্ষার্থীর মধ্যে তিনশো বিশ জন এ প্লাস পেয়েছে।
রাজনৈতিক টানাপোড়েন আর শিক্ষা ব্যবস্থার উপর চাপের মধ্যেও এক অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করল নরসিংদীর নাসিমা কাদির মোল্লা স্কুল অ্যান্ড হোমস। নরসিংদীর পলাশ উপজেলার ঘোড়াশাল পৌরসভার বুকে দাঁড়িয়ে থাকা এই শিক্ষা প্রতিষ্ঠান এসএসসি দুই হাজার পঁচিশ এ শতভাগ জিপিএ ফাইভ পেয়ে অর্জন করেছে দেশের সেরা ফলাফল। এবছর মোট পরীক্ষার্থী ছিল তিনশো বিশ জন, সবাই পেয়েছে জিপিএ ফাইভ। রাজধানী সহ দেশের নামকরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে পেছনে ফেলে নাসিমা কাদের মোল্লা high school and Homes আজ দেশের গর্ব। ফলাফল প্রকাশের পর থেকে স্কুল প্রাঙ্গণে আনন্দের জোয়ার, শিক্ষার্থীদের মুখে হাসি, অভিভাবকদের চোখে গর্ব আর শিক্ষকদের চোখে জল। এজন্য এক সফলতার উৎসব। বিদ্যালয়ের শিক্ষকেরা বলছেন, শৃঙ্খলা নিবেদিত পাঠদান আর কঠোর পরিশ্রমই এই সাফল্যের মূল চাবিকাঠি। যখন দেশের শিক্ষা ব্যবস্থা রাজনীতির চাপে কোণঠাসা, তখন নাসিমা কাদের মোল্লা স্কুলের এই অর্জন যেন বাতিঘরের মতো প্রমাণ করে দেয়, পরিশ্রম করলে সফলতা সম্ভব, শিক্ষাই পারে বদলে দিতে ভবিষ্যৎ। N B R Global, Didar Fahad, desk report.